আমরা দেশে শায়েখ নাই? কথা কন না, শায়েখ আছে না নাই? এই শায়েখের গোষ্ঠী বাংলার জমিনে যেদিন থেকে ঢুকলো, ওই দিন থেকে ইমানদারের ইমান আর ঠিক রাখার মতন ব্যবস্থা নাই। কথা বলেন। আবু জাহেলকে ডাক দিয়া কয়, আবু জাহেল রে, আমি হলাম মক্কার বড় শায়েখ, আমি নজদ থেকে আসছি। বর্তমান নাম হলো রিয়াদ, সৌদি আরবের রাজধানী। কথা কন, বর্তমানের নাম হলো রিয়াদ, কিন্তু বাবা সৌদি আরবের নাম তো সৌদি আরব না, সৌদি আরবের আসল নাম হলো জাজিরাতুল আরব। বাদশা সৌদ কন্ট্রোল করে বিধায় তার নামে নামকরণ করা হলো সৌদি আরব। আর সৌদি আরবের রাজধানীর নাম হলো রিয়াদ, যার পূর্বের নাম ছিল, তার নাম ছিল বাবা নজদ। যেই নজদের পিছনে একটা ঘটনা আছে, বুখারীর 1037 নাম্বার হাদিস। আমার আপনার নবী রহমাতাল্লিল আলামিন দোয়া করলেন, আল্লাহ আমার শাম দেশের উপরে আপনি রহমত দেন, আপনি আমার ইয়ামান দেশের উপরে রহমত দান করেন। আমার নবী দোয়া করলেন দুইটা দেশের জন্য। দোয়া করেন, নবী কবুল করে কে? নজদের থেকে কিছু মানুষ আইসা নবীর কদম মোবারকের মধ্যে চোখের পানি ছাড়া কান্দে, নবী গো, আপনি দয়া করে নজদের জন্য একটু দোয়া করেন। নবী দোয়া করলেন না। দ্বিতীয়বার নবী দুইটা দেশের জন্য দোয়া করলেন, আবার নজবাসীরা দোয়া চাইল, নবী দোয়া করলেন না। এরকম ভাবে আমার নবী তিনবার দোয়া করলেন ইয়ামান দেশের জন্য, শাম দেশের জন্য, নজদের জন্য আমার নবী দোয়া করলেন না। মোনাজাত কমপ্লিট করার পরে সাহাবীদের চেহারার দিকে তাকাইলেন, যারা শাম দেশের সাহাবী, যারা ইয়ামান দেশের সাহাবী সবাই খুশি, যারা নজবাসী তারা বেশি কথা কয় না। তিনবার বললাম, নবী তিনবারের জন্য একবারও দোয়া করলেন না। আমরা নজবাসীরা এমন কি বেয়াদবি করলাম, নবীরে বলার পরও দোয়া করলেন না। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা, আমি দুইটা দেশের জন্য দোয়া করলাম। বাবা, বানানো আলোচনা নয়, খুলেন খুলেন কিতাব খুলেন, বুখারীর আলোচনা। আমার নবী দুইটা দেশের জন্য দোয়া করলেন, ইয়ামান দেশ, শাম দেশ। আমার নবী কয়, আমি নবীর নাকের মধ্যে ওই দুইটা দেশ থেকে আমি নবীর আশেকের ঘ্রাণ আমার নাকে লাগতেছে। আরো জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা নজবাসীরা কি করলাম? আমার নবী কয়, সাহাবীরা রে, এই নজ থেকে আমার নাকের মধ্যে দুর্গন্ধ আসতেছে, কারণ ওই নজ থেকে শয়তানের শিং বের হবে, আমি নবীর সাজানো ইসলামটাকে মন গড়া ইসলামে পরিণত করবে। আছে না নাই?
আজকে যারা ওলি আল্লাহর পিছনে বিরোধিতা করেন, এই বাংলার জমিনে যারা ইসলাম প্রচার করেছেন, বাবা শাহজালাল, শাহপরান, আল্লাহর ওলিরা, এমনকি আমার পীর বিশ্ব ওলি খাজা ফরিদপুরীর বাড়িও সেই ইয়ামান দেশে। কথা বলেন ঠিক কি না? নবীর সেদিনের দোয়ার ফসল হলেন সে আল্লাহর অলিগণ, যাদের মাধ্যমে আজকে আমরা ইসলাম পেয়েছি। কথা বলেন ঠিক কি না? নজদের শায়েখ ডাক দিয়া কয়, আবু জাহেল, প্রথমটা তোমরা গ্রহণ করো, তুই কি বাকি দুইটা বাদ দাও। এক নাম্বার তারে যদি আলাদা করে দাও, তার পিছনে মানুষ থাকবো, অন্য দেশের মধ্যে গেলে মানুষের সংখ্যা বাড়বো। আর যদি আমরা সবাই একাত্রিত হইয়া মোহাম্মদ আমিন রে দুনিয়া থেকে বিদায় করতে পারি রে, তাইলে জেনে রাখবা, দুনিয়া থেকে আমাদের শত্রু বলতে আর কিছুই থাকবে না। শত্রু ধ্বংস করব, ইসলাম ধ্বংস হয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। সবাই একাত্রিত হইয়া, একজোট মিলে তারা একাত্রিত হইয়া সংগঠনের মধ্যে একাত্মবদ্ধ হইয়া নবীকে মারার প্ল্যান শুরু করলেন। এদিকে আমার নবীর কদম মোবারকের মধ্যে জিব্রাইলকে আমার আল্লাহ পাঠায় দেয়, জিব্রাইল যা, আমার বন্ধুর কদম মোবারকে জানায় দে, যে কোনো মুহূর্তে আমার বন্ধুকে মক্কা ত্যাগ করে মদিনায় যাওয়ার রাস্তা খুঁজতে হবে, কারণ আমি আল্লাহ আমার বন্ধুকে আমার হুকুমে মক্কা থেকে মদিনা পাঠায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ।